বাংলাদেশের চেয়ে আইপিএল বেশি উপভোগ করেন Mustafizur Rahman. তার কারণ, দেশের মতো প্রত্যাশার চাপ নেই সেখানে। এমনটাই বলেছেন সতীর্থ পেসার Shoriful Islam. এমন চাপেও পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চান শরীফুল। জাতীয় দলের কথা ভেবেই প্রিমিয়ার লিগ থেকে বিশ্রাম নিচ্ছেন তাসকিন এবং শরীফুল।
সো আমরা ওইভাবে চিন্তা করিনি যে এতটা গরম, হয়তো চিন্তা করলে হয়তো আরেকটু বেশি গরম লাগতো। সো আমাদের মাইন্ডে ছিল যে আমরা 2-3 ওভার করে একটু বের হয়ে আবার যাব।
তীব্র গরমে সহনশীলতা বাড়ানোর এই কৌশল আপাতত কাজে দিয়েছে, কিন্তু এইভাবে টানা খেললে শরীরটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠবে। জাতীয় দলের কথা ভেবে তাই প্রিমিয়ার লিগ থেকে বিশ্রামে যাচ্ছেন আবাহনী পেসার তাসকিন, শরীফুল। যদিও জিম্বাবুয়ে সিরিজের ক্যাম্পের আগে আর এক ম্যাচের বেশি খেলার সুযোগও ছিল না।
অবশ্যই আমি স্যার আমাকে বলছিল তুমি যদি রেস্ট চাও তো রেস্ট নিতে পারো। তো আমি বলছিলাম স্যার ঈদের পরে যেহেতু খেলা নাই, সো আমার দু একটা ম্যাচ খেললে হয়তো ভালো ফিটনেসটা আরও ভালো থাকবে, তো আমি খেলতে চাই। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে চিন্তা আছে আমি আর তাসকিন ভাই যাতে রেস্ট নিতে পারি।
তিন ফরম্যাট খেলা শরীফুলের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের প্রশ্নটা উঠেছিল আগেই। আবাহনী কোচ খালেদ মাহমুদ তাকে বিশ্রামের প্রস্তাবও দিয়েছিলেন। তারপরও কেন খেললেন এই পেসার?
খেলতেছি, খেলার মধ্যে থাকলে ভালো। আমি আবার বেশ কিছুদিন আগে ভালো কয়েকদিন রেস্ট পাইছিলাম, তখন আসার পরে একটু অন্যরকম লাগতেছিল। আমার মনে হয় যে প্র্যাকটিসের ভিতরে থাকলে আরও বেশি ভালো।
আইপিএল খেলা মোস্তাফিজের মুগ্ধ দর্শক শরীফুল। প্রত্যাশার চাপই নাকি ফিজের জাতীয় দল ও আইপিএল পারফরমেন্সের মাঝে তৈরি করছে ব্যবধান।
আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভাই ভালো এনজয় করার কারণে ওখানে প্রেশারটা খুব কম আর কি। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেশার পড়ে।
শরীফুল ইসলামের উপরও প্রত্যাশার চাপ বাড়ছে। মোস্তাফিজের মতো চেনা ছন্দ না হারিয়ে ধারাবাহিকতা ধরে রাখার পরিকল্পনা।
অবশ্যই চ্যালেঞ্জ বাড়তেছে, বাট আমি আসলে ওইদিকে চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি যেভাবে করতেছি সেটা কন্টিনিউ করতে চাই ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি।
Ikram Hossain, Channel 24, Dhaka.